আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার সেমাই ডেজার্ট রেসিপি। ইফতারে এরকম একটি সেমাইয়ের ডেজার্ট বানিয়ে দিলে সবাই কিন্তু অনেক খুশি হবে। আমি এই ডেজার্টটা ভিন্নভাবে বানিয়ে নিয়েছি। প্রথমে আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি বাটিতে। এবার এই সেমাইটা আমি ভেজে নিব। আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা আমি কড়াইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঘিটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেমাই। সেমাই আমি ঘিয়ের সাথে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। সেমাই ভালোভাবে ঘিয়ের সাথে মিক্স করে নিয়ে দিয়ে দিব 2 চামচ গুঁড়া দুধ। সেমাই ভাজিতে গুঁড়া দুধ দিলে আরও অনেক টেস্টি হয়, তবে যদি হাতের কাছে গুঁড়া দুধ না থাকে তাহলে এটা অপশনাল, দিতে হবে না। গুঁড়া দুধ আমি ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের পরিমাণ মতোই দিয়ে দিবেন। চিনি দেওয়ার পর 5-6 মিনিট নাড়াচাড়া করে চিনিটা সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে সেমাই ভাজি কিন্তু হয়ে যাবে। সেমাই ভাজি হয়ে গেলে একটা আলাদা বাটিতে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি আধা কেজি দুধ। এবার আমি এখান থেকে অল্প পরিমাণে দুধ আমি বাটিতে তুলে রাখছি। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা রাখতে হবে। এই ঠান্ডা দুধে দিয়ে দিচ্ছি 1 চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার আমি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ছোট বাটিতে অল্প একটু পানি নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি পানিতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দুটো উপকরণ কিন্তু এই রেসিপি বানাতে লাগবে। দুধ সামান্য গরম হয়ে গেলে দিয়ে দিব 2 চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি 2 চামচ কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্ক আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এই বাটির 1 বাটি চিনি। স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
দুধে বলক আসলেই দিয়ে দিচ্ছি দুধে মিশিয়ে নেওয়া কাস্টার্ড পাউডার, আরও দিয়ে দিচ্ছি পানিতে মিশিয়ে নেওয়া কর্নফ্লাওয়ার। আমি এগুলো দেওয়ার পর অল্প একটু বলক তুলে নিব। দুধে বলক চলে আসলেই আমি চুলা বন্ধ করে দিব। আমি এই দুধটা বেশি ঘনত্ব করব না, এরকম পাতলাই থাকবে। দুধটা আমি অল্প একটু ঠান্ডা করে গ্লাসে তুলে নিচ্ছি। এবার আমি সেমাইয়ের ডেজার্টটা বাটিতে সেট করে নিব। এই বাটিতে আমি সেমাই দিয়ে দিচ্ছি। সেমাই দেওয়া হয়ে গেলে আমি অল্প একটু দুধ এখানে ঢেলে দিব। দুধ দেওয়ার পরে আমি আবার উপরে সেমাই দিয়ে দিব। এভাবেই আমি ডেজার্টটা বানিয়ে নিচ্ছি। সেমাইয়ের ডেজার্টটা বাটিতে সেট করা হয়ে গেলে উপরে কিছু বাদাম দিয়ে দিচ্ছি। এবার আমি এই ডেজার্টটা নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পরেই দেখা যাবে আমার এই ডেজার্টটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এই সেমাইয়ের ডেজার্টটা খেতে কিন্তু অনেক মজাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।